হজরত জুনাইদ বাগদাদির রহমতুল্লাহ আল বিখ্যাত বুজুর্গ ছিলেন হজরত আল্লা মুফতি তাকি এক কিতাব আছে তারাশি একদম শুরু জমানার কিতাব যখন ওনার অল্প চল্প অল্প স্বল্প কিছু রিসালা বের হচ্ছে ওই তারাশির ভিতরে এক ঘটনা হজরত লিখছেন মানে নির্বাচিত ঘটনা বলে ওনার দীর্ঘ মোতালা এবং অধ্যয়নের যে বিশাল ব্যক্তি আছে তার ভেতর থেকে বিশেষ বিশেষ জিনিস উনি টুকে রেখেছিলেন সেইগুলা কী করেছেন একসাথে জমা করে দিয়ে দিয়েছে বড় চমৎকার বই তোর মধ্যে একটা ঘটনা লিখেছেন যে জুনাইদে বাগদাদি রহমতুল্লাহ আলাই শুরু জমানায় বড় বুঝুর্গ ছিলেন শুরু জমানায় ছিলেন জাতীয় বীর বড় পালোয়ান ছিলেন এই পালোয়ান তার সাথে কেউ পারে না তো প্রত্যেক দিন পালোয়ানদেরকে তো ব্যায়াম করা লাগে ব্যায়াম করতে হয় না তো উনি বাগদাদে ইরাকের যে বিশাল এক নদী আছে দিজলা এই দিজলাতে স্রোতের বিপরীতে সাঁতার কাটতেন তাহাজদের সময় উঠে পড়তেন উঠে গিয়ে ফজরের নামাজ টামাজ নাই শরীর ঠিক রাখতে হবে কি নাই ফজরের নামাজের খবর নাই উঠতেছে তাহাজ্জুদের সময় ওইটা মসজিদে জামাতে যায় না মর্নিং ওয়াকে বাইরে আরে আসে না নাই আরে ভাই কত মানুষ হজরের নামাজে জামাতে অংশগ্রহণ করার জন্য পাগল হয়ে থাকে চোখ খোলে না উঠতে পারে না অনেক সময় ঠিক না অনেকে আছে অ্যালার্ম দেওয়ার পরে উঠতে পারে না এই আস আপনার এখানে আসার ঠিক আগ মুহূর্তে এক ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছেন উনি এই সমস্যায় বলতেছেন হুজুর অ্যালার্ম দিয়ে লাখি ঘুম থেকে ঘুম ভাঙে না ঘুমের ভিতরে আমি অ্যালার্ম অফ করি টের পাই না মোবাইলটাকে দূরে নিয়ে রাখি যেন টপ করে বন্ধ করতে না পারি উঠা লাগে ওই অবস্থাতেও ঘুমের মধ্যে উঠে গিয়ে বন্ধ ফিরে এসে আবার শুয়ে থেকে আমি টের পাই না কী করতে পারি এনে মুখতারাম দোস্ত কত মানুষ ঘুম ঘুম থেকে উঠতে পারে না রব্বুল আলমিন তোমাকে আমাকে যে তাহাজদের সময় ফজরের বক্রে উঠবার তৌফিক দান করেছেন এটা কত বড় নেম উঠবার পরে আমি নামাজের দিকে গেলাম না আমি নামাজের দিকে না গিয়ে মর্নিং ওয়াকে গেলাম কত বড় নাফর ফরমানি কত বড় নাশ করি হিন্দুস্তানে টাঙ্গা চালক ছিল ঘোড়ার গাড়ি ছিল টম টম এক লোকের তো সেই লোক তার তিন ছেলে ছিল প্রত্যেক দিন তাহাজদের সময় সে উঠত উঠে মানুষজনকে স্টেশনে নিয়ে যেত ট্রেন ধরাবার জন্য কি ধরাবার জন্য ট্রেন ধরাবার জন্য স্টেশনে নিয়ে যেত প্রত্যেক দিন উঠত সময় ট্রেন ধরাই ফেলছে ফজরের বক্ত হয়েছে সে ফজর পড়তো না তাহাজও পড়ত না তো ছেলেরা বলতো আব্বা আমরা উঠতে পারি না অনেকে উঠতে পারে না তুমি সময় উঠে যাও তাহাজ না পড়তে পারো তুমি তোমার দুনিয়ার কামটাও তো করছো কামাই তো তুমি করছো স্টেশনে মানুষ দিয়ে আসছো তো তাহলে তুমি ফজরের বক্তটা হইলো নামাজটা পড়তো কারে রাখতাম নামাজামাজ তুমি লাগবো না নামাজ পড়তো কিন্তু সে ওই যে মানুষ কালেক্ট করতে যে লোকজনকে নিয়ে যেত তাহার যুদের সময় কি বলে নিয়ে যেত জানেন একটা সে মানে গানের মতো বানাইছে সুর দিয়ে বলতো আর মানুষকে ডেকে ডেকে নিয়ে যেত এক সাওয়ারি দো সাওয়ারি চার চারা না স্টেশন সে সুন্দর করে গানের মতো গাইতে এরকম শেরের মিশ্রা বানাইছে আদা শের এক সাওয়ারি দো সাওয়ারি চার চারা না স্টেশন সবারই একজন হোক চাই দুইজন হোক চাইনা দিলেই হবে আমি চাই না দিয়ে কি করব। স্টেশনে নিয়ে যাব আমার স্টেশন পর্যন্ত যাওয়ার ভাড়া চারজন একজন বসো আর দুইজন বসো কোনো অসুবিধা নেই এই কথা বলতো কিন্তু ফাদরের নামাজ পড়তো না মৃত্যুর সময় যখন এই ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসলো মুমূর্ষ অবস্থা ছেলেরা চারিদিকে বসে বুঝতে পারতেছে যে বাবা মনে হয় আর টিকবে না যে অবস্থা শ্বাস ফুলে গেছে ডাক্তারের কাছে নেওয়ার মতো অবস্থা নাই তো তারা কালিমা তালকিন করতেছে মসজিদ থেকে হুজুর কেউ নিয়ে আসছে হুজুর কালিমা পড়ে একটু আমার বাবাকে কালিমার সাথে যেন বিদায় যায় বিদায় নেয় ইমানের সাথে যেন যায় শেষ কথাটা যেন লাহা ইল্লাহ ইল্লাল্লাহ নবী জিসা আল্লাহ করেছেন যার প্রথম কালিমা হবে ইলাহা ইল্লাহ যার মুখের প্রথম বাক্য হবে জীবনের লা ইলাহা ইল্লাহ শেষ বাক্য হবে মাঝখানের কোনো হিসাব নেওয়া হবে না দেখালাল জান্না সোজা জান্নাতে চলে যাবে শেষ কালিমাটা নিজের বানানোর জন্য আমাকে তো মেহনত করতে হবে কিন্তু প্রথম কালিমাটা লাহ হওয়ার জন্য আমার তো বুঝ নাই আমার বাবা মা আমার সোসাইটির দায়িত্ব ঠিক কিনা এজন্য নিজের বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান ব্যারিস্টার বানান মিনিস্টার বানান কোনো বাধা নাই কোনো নিষেধ নাই ইসলাম বলে সব পেশার লোকেরই দরকার পৃথিবীতে আছে কিন্তু সবার আগে নিজের বাচ্চাটাকে মুসলমান বানা মুসলমান বানানোর জন্য মাদ্রাসায় তিনটা বছরের জন্য দিয়ে দেন তিন বছরে এই বাচ্চা আলিফ বাতাসা থেকে শুরু করে কোরআনে কারিম আগা গোড়া সহি শুদ্ধভাবে পড়তে শিখবে কোরআনের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সুরাগুলা সুরায়ে আসিন সুরা রহমান সুরায়ে মূল গুরুত্বপূর্ণ গুলা সে মুখস্থ করতে পারবে এই সময়ের ভিতরে চল্লিশ খানা হাদিস সে অর্থ সহ ইয়াদ করবে দৈনন্দিন জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ আলামাসাইল সে শিখবে ইসলামের মৌলিক বিষয়গুলো ফান্ডামেন্টাল বিষয়গুলো সে জানবে আল্লাহ এবং রসুল সম্পর্কে পরিপূর্ণ সচেতন হবে আখেরাত নামে এক দিবস আছে সে দিবস সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান অর্জন হবে এবং দুনিয়াতে আল্লাহর পরে মা বাবা আমার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সাহারা মা বাবার ইজ্জত সম্পর্কে ওয়াকিফাল হবে আত্মীয় স্বজন এবং সমাজের সাথে কি আচরণ করতে হবে সেটাও সে রসুলের তরিকায় শিখবে এবং তার পরবর্তীতে এগুলার সাথে সাথে এই তিন বছরের ভিতরে ক্লাস ওয়ান টু থ্রি এই তিনটা ক্লাসের বাংলা ইংরেজি অঙ্ক এই তিনটা সাবজেক্ট মূল সাবজেক্টও সে পড়ে শেষ করবে তিন বছর পরে আপনার বাচ্চা একজন খাঁটি মুসলমান হয়েছে এইবার এই বাচ্চাকে চাইলে আপনি মাদ্রাসায় কন্টিনিউ করেন সেরাদের সেরা বানান হয় মানতে আল্লামাল কুরআন আল্লামা বানান আর যদি না পারেন স্কুল কলেজে নিয়ে যান এই বাচ্চা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবে ভুয়া ভুয়া ভাউচার দিয়ে পয়সা লুপাট করবে না ভবিষ্যতে ডাক্তার হবে রুগীর একটা টেস্ট হইলেই চলে সেখানে পনেরোটা টেস্ট দিয়ে টেস্ট দিয়ে উপরে আর তলা দুই দিক থেকেই তলে তলে সে কোরানোর দুর্নীতি করবে না এই বাচ্চা ভবিষ্যতে রাজনীতিবিদ হবে এই বাচ্চা রাজনীতিবিদ হয়ে মন্ত্রী হবে মানুষের টাকা লোপাট করে বিদেশে পাচার করবে না বরং রাষ্ট্রের টাকা সম্পদকে হেফাজত করে জনগণের খেদ মতে সে পেশ করবে এরকম সোনার মানুষ তৈরি হবে যদি তাকে আপনি মুসলমান বানান যদি তাকে ইমান বালা বানান প্রথম কালিমা যেন তার হয় লা ইলাহা ইল্লাল্লাহ বাড়িতে টেলিভিশন আর ভিজিয়ার রেখে বাড়িতে নাটক আর সিনেমার চল চালু করে বাচ্চার মুখ থেকে প্রথম বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে এটা আশা করা বোকামি মেয়ের মাস্তারম দোস্ত এই জন্য নিজের বাড়িকে পবিত্র করতে হবে নিজের বাচ্চার চিরস্থায়ী জিন্দগি যেন সুন্দর হয় সোজা যেন সে জান্নাতে যায় কেমনতের দিন যেন সে না আটকায় এটার জন্য তার প্রথম বাণীটা যেন বের হয় লাই লাহা হ্যাঁ এই পরিবেশ বাড়িতে বাবা মাকে তৈরি করতে হবে আল্লাহ কবুল করেন বলে আমিন আর শেষ কালিমা কি কিহা এই এজন্য এখন তাল তিন করতেছে ছেলেরা ওই তিন ছেলে বসেছে আর হুজুর কেউ নিয়ে আসছে সবাই কী পরে মোহাম্মদ রসুল্লাহ মৃত্যু পথযাত্রী ব্যক্তির পাশে বসে তালিমা পড়তে থাকতে হয় তাকে আদেশ করতে নাই বলতে নাই কালিমা পড়ো কালিমা পড়ো বলতে নেই কারণ ওই সময় প্রচণ্ড কষ্ট হয় তীব্র যাতনা হয় ওই যাতনার কারণে বিরক্ত হয়ে অস্বীকার করেও দিতে পারে পড়ব না তাহলে বড় ভয়ঙ্কর অবস্থা হবে এই জন্য কিছুর আদেশ না করা তার পাশে কোরআন কোরআনকারী মির সুরাই তেলাবাদ করতে থাকা এবং ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে থাকা এখন তার ছেলেরা তালকিন করে ইল্লাল্লাহ আর ওই ব্যক্তির মুখ দিয়ে বের হয় এক সওয়ারি দো সওয়ারি চার চার নেশ তাকে যত লাই ইল্লাল্লাহ তার পাশে পড়া হয় তালতিন করা হয় মুখ দিয়ে লাই বের হয় না না কি বের হয় নাকি মানুষ যেটা বেশি বেশি জগবে বিশেষ করে ফজরের রক্তে ফজরের আগে যে সমস্ত কথাবার্তা মানুষ বেশি বলে এই সমস্ত কথাবার্তা মৃত্যুর সময় তার কাছে আবার ফিরে আসে এই জন্য আল্লাবালা যারা জিকির সগল করেন সালে কিনকে তালকিন করেন তাহাজদের সময় বারো তসবির জিকির দিয়ে রাখেন কারণ ওই সময় বারো তসবির জিকিরের যখন নাকি অভ্যাস হয়ে যায় মৃত্যুর সময় অটোমেটিক হয়ে যায় অটোমেটিক কালিমা চলে আসে তো বলতেছিলাম ফজরের নামাজ পড়তে পারা এটা কি সাধারণ নিয়ামত না অনেক বড় নিয়ামত ওই সময় উঠতে পারা এটা সাধারণ নিয়ামত না বড় নেয়ামত কিন্তু মেরে মখতারাম দোস্ত দেখেন এই লোক নিয়ামত পাওয়ার পরে না করেছে বেইমান হয়ে দুনিয়া থেকে যেতে হইতেছে এই জন্য আমাদের চিন্তা করা দরকার ফজরের সময় যদি আল্লাহ ঘুম ভাঙিয়ে দেয় আগে মসজিদে হাজিরি দিয়ে কপালটা ঠেকাই আছি তারপরে স্বাস্থ্য ঠিক করা যাবে মর্নিং ওয়াক করা যাবে মর্নিং ওয়াক পরে আগে আমার রবের নামাজ ঠিক কিনা হজরত জুনাইদে বাগদাদি রহমতুল্লাহ আলাই তো পালোয়ান পালোয়ান হইলে কি নামাজ রোজার খবর থাকে না তো ফজরের নামাজের আগে কোথায় কি করতেছে ও ওই যে সাতার কাটে সতের বিপরীতে সাতার কাটে একদিন সাতার কাটতে কাটতে দেখেন তখন আলো আধারে গালাস মানে ইসফার হই হই করছে এরকম সময়ে উনি দেখেন একটা কাঁকড়া বিছে মরুভূমির কাঁকড়া বিছে ওই নদীর পাড় বেয়ে পানির নদীর তীরের দিকে আসতেছে উনি খুব বিস্মৃত হলেন আশ্চর্য কারবার কাঁকড়া বিচ্ছেদ তো স্বভাব আর নেচার হলেও সে পানি থেকে দূরে থাকে যেমন বাংলাদেশের ভিতরে ছাগল আছে ছাগলকে আল্লাহ একটা স্বভাব দিয়েছেন নেচার দিয়েছেন সে পুকুরে যাবে না নদীতে যাবে না আপনি যত জোরেই ঠেলেন না কেন সে বিদ্রোহ করবে আন্দোলন করবে যদি আপনি গলায় রশিদে টানতে থাকেন তাহলে টানের চোটে সে যে প্রতিবাদ জানাবে তার সামনের দুই পা দিয়ে তার কোটর ছেড়ে চোখ বেরোয় আসতে চাইবে নিঃশ্বাস আটকে যাওয়ার কারণে তারপরেও সে যাবে না ঠ্যাং দুটাকে এমনভাবে দিবে এরশাদ সাহেবের লাঙ্গল বানাই দিবে তারপরেও সে কি করবে না পানিতে যাবে না আছে না নাই তেরকম ন্যাচার আল্লাহ তাহলে দান করছেন ওই কাঁকড়া বিষেকের সে তো পানিতে যাওয়ার কথা না এখন পানিতে যাওয়ার কথা না ইটা পানিতে আসতেছে একা একা ছাগল তো নদীতে নামার কথা না ছাগল যদি নদীতে নামে তো বিশেষজ্ঞ মানুষ চিন্তা করবে ঝামেলা আছে মনে হয় ব্যাপারটা তো এখন তাকিয়ে উনি কৌতূহলী হলে তাকিয়ে কৌতূহলী হয়ে তাকিয়ে আছেন কাঁকড়া বিচে কোথায় যায় এই বিচে আস্তে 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 একেবারে যখন নদীর তীরে চলে আসলো প্রত্যেকে একটা কচ্ছপ এসে পিঠ ভাসিয়ে দিল নদীর তীরে এই বিচ্ছু ওই কচ্ছপের পিঠে চড়ল কচ্ছপ এবার বিচ্ছুকে নিয়ে এই পার থেকে ওই পারে রওনা দিয়েছে সুহান আল্লাহ এই পার থেকে কোথায় রওনা দিয়েছে ওই পারে রওনা দিয়েছে রওনা দিয়ে ওই পারে যাওয়ার পরে বিচ্ছু লাভ দিয়ে নেমে চলে গেল আর কচ্ছপ ডুব দিল উনি খুব বিস্মিত হলেন উনি বুঝলেন কারবার কচ্ছপে না মূল বিষয় কিসে বিচ্ছুতে আল্লাহ আমাকে হয়তো অলিক কিছু দেখাবে উনি এবার নদী ছেড়ে উঠে বিচ্ছুর পিছু পিছু রওনা করলেন কোথায় যায় যেতে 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 দেখে বিচ্ছু এক জঙ্গলে ঢুকলো উনিও ঢুকলেন জঙ্গলের ভিতরে মাঝখানে গিয়ে দেখেন বিরাট এক খালি জায়গা এবং সেখানে সবুজ ঘাসের চাদর বিছানো এত সুন্দর এখন সূর্য উঠে গেছে এতক্ষণে আর সেই মাঠের মধ্যে এক সুন্দর যুবক তাগড়া টকবগে তরুণ ঘুমিয়ে আছে আর এই বিচ্ছু ওই যুবকের মাথা লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে উনি বুঝলেন বিচ্ছু গিয়ে এই যুবককে কামড় দিবে অতএব আল্লাহ আমাকে দেখিয়েছেন তার মানে হলো ওই বিচ্ছুকে যেন আমি হত্যা করে যুবককে বাঁচাই আল্লাহ এরকম কিছু চাচ্ছেন তো এই জন্য হজরত জুনায় দৌড় দেওয়া শুরু করলেন উনি যত জোরেই দৌড় দেন দেখেন যে বিচ্ছু তত গতিতেই দৌড়াচ্ছে বিচ্ছুর দূরত্ব ওনার থেকে আর বিচ্ছুর থেকে ওই যুবকের দূরত্ব আর গতি সব কিছু মিলিয়ে উনি হিসাব করলেন পৌঁছানো যাবে না মানে এই যুবকের মৃত্যু আমার চোখের সামনেই ঘটবে এই বিচ্ছুর কামড়ে উনি যখন হতাশ হয়ে হাত ছেড়ে দিলেন হাল ছেড়ে দিলেন তখন ততক্ষণে এই বিচ্ছু পৌঁছে গেছে যুবকের মাথা থেকে প্রায় দুই তিন হাত ঘুরে এই সময় উনি দেখেন থেকে এক বিষধর সাপ মনে করেন এক কেউটে সাপ এইভাবে ফনা তুলে যুবকের মাথার উপরে দাঁড়িয়েছে ফনা তুলেছে এখনই ছবল মারবে উনি মনে মনে চিন্তা করেন বলেন ইয়াল্লাহ এই যুবককে হত্যা করার জন্য এই সাপই তো যথেষ্ট ছিল ওই পার থেকে কচ্ছপের মাধ্যমে বিচ্ছুকে আনার তো কোনো দরকার ছিল না মশা মারতে কামান দাগার দরকার ছিল না কিন্তু হযরত জুনায়েদের এখনো বুজর বাকি আছে দেখা শেষ হয় নাই হঠাৎ উনি দেখেন ওই বিচ্ছুটা লাফ দিয়ে সাপের ফণার মধ্যে গিয়ে কামড় দিয়ে ধরলো মাথাতে এমন জোরে কামড়ে ধরলো সাপটা এক পর্যায়ে পাশে পড়ে এইভাবে কাতরাতে লাগলো আচরাতে আচরাতে বিচ্ছুর বিষে এক সময় সাপটা মারা গেল সাপটা মরে ওখানে যুবকের মাথার পাশে পড়ে থাকলো আর এই বিচ্ছু তার নিজের বাড়ির দিকে রওনা করলো যখন নদীর তীরে গিয়ে পৌঁছল থেকে যেন ওই কচ্ছপটা আবার এসে হাজির কচ্ছপের পিঠে বিচ্ছু উঠলো এপার থেকে ওই পারে তাকে আবার পৌঁছিয়ে এদে বাগাদি রহমতুল্লাহ আলাই এসে যুবকের দিকে তাকান আর অজর ধারায় চোখের পানি ফেলেন আর বলেন ও যুবক তোমার মাধ্যমে রব্বুল আলমিন আমার চোখকেও খুলে দিলেন ও যুবক তুমি জানো না এই পারে তোমাকে একটা সাপ দংশন করবে কপালে লেখা ছিল কিন্তু মাওলা পাক তোমাকে এখান থেকে বাঁচাবেন এই বিপদে তোমাকে ফেলবেন না এটাও লেখা ছিল এজন্য জন্য এই পারে যেহেতু সাপকে ঠেকানোর কেউ ছিল না ওই পার থেকে বিচ্ছুকে এখানে আনবার ব্যবস্থা করার সবকিছু করে টুড়ে আলামিন আলমিন বাঁচিয়েছেন তুমি তো জানবাও না ঘুম থেকে উঠে দেখবা সাপটা মরে পড়ে আছে তোমার মা তোমাকে কিভাবে বাঁচালেন তোমাকে বাঁচাবার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন তুমি কল্পনাও করতে পারো না মেরে মোখতার দস্ত বুজুর্গ এই ঘটনার পর থেকে হদরৎ জনাই বাগদাদের জীবনের ভিতরে পরিবর্তন আসে এবং পরিবর্তন সাধন করে নিজেকে এত বড় আল্লাহওয়ালা বানিয়েছিলেন যুগ শ্রেষ্ঠ বলি হিসেবে উনি স্বীকৃতি লাভ করেছিলেন মেরে মুখতারাম দোস্ত বলছিলাম এই জন্য যে আল্লাহ রব্বুল আলমী আমাকে আপনাকে হেফাজত করেন বাঁচান কে আরও আস্তে কে বাঁচান চারিদিকের কত বিপদ এই বিপদ থেকে আমি আপনি যে বেঁচে আসি কেন আদম ইসলামের কাঠামোতে তৈরি হয়েছি আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন এই জন্য আল্লাহ তাহলে ফ্যাসিলিটি দিয়েছেন দশজন ফেরিস্তা আমার আপনার হেফাজত সার্বক্ষণ সর্বক্ষণ করে যাচ্ছে তো এই মানুষটা হওয়ার জন্য আদম ইসলামের আকৃতিতে আসার জন্য দরখাস্ত করছিলাম এটা এক নিয়ামত এই এই নিয়ামতের দৌড় শুধুমাত্র মৃত্যু পর্যন্ত সামনের জগতে ফ্যাসিলিটি পাইতে গেলে ইমান লাগবে কি লাগবে ইমান যদি না থাকে নে যদি না থাকে আল্লাহ তালা বলেন না হু আসফালা সাফিল তাকে একবারে নিকৃষ্ট স্তরে নামিয়ে দিলাম আবুল আহাব আবু জাহেল সাহেবা ফেরাউন নমরুদ হামান এরাও তো মানুষ ছিল কিন্তু এরা জাহান নামের কীট পতঙ্গ হয়েছে ঠিক কি না মেয়ের মোখতারাম দোস্ত ইমান দান করেছেন কে এই জন্য নেয়ামত কাজ এ নেয়ামতের শুকুর আদায় করতে হবে কি হবে না এই জন্য ইমানের শুকুর আদায় করবো নিজেদের বাচ্চাগুলাকে বেঈমানের পরিবেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ভেতরে ভর্তি করিয়ে দিবো তাহলে ইমানের নিয়ামতের সুক্রিয়া আদায় হবে কি বলেন আপনারা নিজের বাচ্চাদেরকে আল্লাহ আমাকে ইমানদার বানাইলেন এটার সুক্রিয়া হিসেবে নিজের সবচেয়ে বড় নিয়ামত আমার সন্তান এটাকে বেঈমানের পরিবেশের ভিতরে দিয়ে আসবো কেন তাকে ইউরোপ আমেরিকার বড় নাম জাদা কিছু একটা হইতে হবে কি বলেন এভাবে শুকুর আদায় করবো তো এভাবেই শুকুর আদায় করেন ইনশাল্লা তালা ওল্ড হোম বৃদ্ধ নিবাস বরাদ্দ আছে কপালে বৃদ্ধ নিবাসগুলাতে যান ইঞ্জিনিয়ারের বাবা মা পাবেন ডাক্তারের বাবা মা পাবেন প্রফেসর সাহেবের বাবা মা পাবেন বড় সায়েন্টিস্টের বাবা মা পাবেন রাজনীতিবিদের বাবা মা পাবেন পাবেন না শুধু কোন হাফেজ আলেমের কোনো ইমাম মুয়াজ্জেনের বাবা মা খুঁজে দেখেন মেরে মোখতারাম দোস্ত নিয়ামতের শুকুর আদায় না করলে কিন্তু বিপদ আসে এই জন্য নিজেদের বাচ্চাদেরকে খাঁটি মুসলমান বানাবার জন্য খাঁটি ইমানদার বানাবার জন্য প্রাথমিকভাবে তিনটা বছরের জন্য মাদ্রাসায় দিতে কে কে রাজি আছে হাত উঠাইয়া দেখায় আল্লাহ কবুল করেন হাত নামায়